আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণীতে এসেছে, ফরজ নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াসমূহের আমল করলে কিয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ, এবং মৃত্যুর পরপরই আপনার কবরখানা জান্নাতে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন যে আমলগুলো বলবো তা প্রত্যেকটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। ফরজ নামাজের সালাম ফিরিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াসমূহের আমল করতেন সেগুলো আমি আপনাদেরকে এক এক করে বলে দিচ্ছি, তাই একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ইনশাআল্লাহ অনেক অনেক ফায়দা হবে। হতে পারে আপনার একটি আমলে জান্নাতে যাওয়ার ওসিলা। প্রিয় দর্শক, ফরজ নামাজ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতবদ্ধভাবে কখনই মুনাজাত করেননি, তবে তিনি তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, দোয়া পাঠ করেছেন। এরম অসংখ্য হাদিস বিদ্যমান রয়েছে। প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম অবস্থায় কেবলার দিক থেকে ঘুরে মুক্তাদিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন। সহিহ বুখারী হাদিস নং 845। প্রিয় দর্শক, নামাজে সালাম ফিরিয়ে সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি পাঠ করতেন তা হল, হযরত সাবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে তিনবার পড়তেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হল, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। সহিহ মুসলিম হাদিস নং 1362। প্রিয় দর্শক, ফরজ নামাজে সালাম ফেরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বিতীয় দোয়াটি হল, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে আল্লাহ, তুমি শান্তিময় এবং তোমার থেকে শান্তি আসে, তুমি কল্যাণময় এবং সম্পূর্ণ সম্মানের অধিকারী। আবু দাউদ হাদিস নম্বর 1512। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফেরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় নম্বর আমলটি হল 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার পাঠ করার পর অতঃপর এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। দোয়াটি হল, ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহু হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দোয়াটির অর্থ হল, আল্লাহর ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার শরিক নেই, সার্বভৌমত্বের মালিক তিনি, সকল প্রশংসা তার জন্যে এবং তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ওয়াক্ত সালাতের শেষে 33 বার আল্লাহর তাসবির বা বর্ণনা করবে, 33 বার আল্লাহর তাহমিদ বা আল্লাহর প্রশংসা করবে এবং 33 বার আল্লাহর তাকবীর তথা আল্লাহর মহত্ব বর্ণনা করবে। এমনতভাবে তা 99 বার হওয়ার পর 100তম পূর্ণ করতে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহু হামদু ওয়া হুয়া আলা কুল্লিল শাইইন কাদির। এই দোয়াটি সে ব্যক্তির গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ তাআলা সব ক্ষমা করে দেবেন। সহিহ মুসলিম হাদিস নং 1239। প্রিয় দর্শক, এই আমলের অন্য একটি নিয়ম আছে, আর তা হলো 33 বার সুবহান আল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পাঠ করা। প্রিয় দর্শক, ফরজ নামাজের শেষে সালাম ফেরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ নম্বর আমলটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার নিকট উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফেরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঞ্চম নম্বর আমলটি হলো আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসি হলো সূরা বাকারার 255 নম্বর আয়াত। আমি এই আয়াতুল কুরসি স্ক্রিনের মধ্যে দিয়ে দেব, আপনারা দেখে দেখে একটু পড়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আয়াতুল কুরসির ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে কোনো কথাবার্তা না বলে সাথে সাথে আয়াতুল কুরসি পাঠ করবে, তাকে জান্নাতে যাওয়া থেকে মৃত্যু ব্যতীত আর কোনো কিছু বাধা দিতে পারবে না। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম, নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি রাতে ঘুমানোর সময় পাঠ করলে সকাল পর্যন্ত তার হেফাজতের জন্য একজন ফেরেশতা পাহারায় নিযুক্ত থাকে, যাতে শয়তান তার নিকটবর্তী হতে না পারে। সহিহ বুখারী। এরপরে ফরজ নামাজের পর সালাম ফেরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6 নম্বর আমলটি হলো ফজর ও মাগরিব নামাজে সালাম ফিরিয়ে 7 বার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনাল নার। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়ার নিয়মিত পাঠ করলে তাকে জাহান্নাম থেকে মুক্ত বলে লিখে দেওয়া হবে। ইমাম মুসলিম ইবনে হারিস ইবনে মুসলিম তামিমির রহমতুল্লাহি বলেন, আমার পিতা ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধ থেকে ফেরার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ফরজ নামাজ শেষ করার পর কোনো কথা না বলে এই দোয়াটি 7 বার পড়বে। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনাল নার, অর্থ হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। যদি সেদিন তোমার মৃত্যু হয় তবে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দেবেন। এমনভাবে মাগরিবের নামাজ শেষ করে কারোর সাথে কথা বলার আগে তুমি 7 বার একই দোয়া পড়ো এবং যদি সে রাতে তোমার যদি মৃত্যু হয় তাহলে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি বলে লিখে দেবেন।
আবু দাউদ শরীফ। প্রিয় দর্শক, ফরজ নামাজে সালাম ফেরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সপ্তম আমলটি হল ফজর ও মাগরিব নামাজের পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার এবং সূরা নাস তিনবার। অন্যান্য ফরজ নামাজ শেষে এই সূরা তিনটি একবার করে পাঠ করতেন। সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিবের নামাজের পরে পাঠ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকাল সন্ধ্যা এইগুলো পাঠ করলে তোমার আর কিছুরই দরকার হবে না। সুবহানাল্লাহ। এরপরে ফরজ নামাজের সালাম ফেরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অষ্টম নম্বর আমলটি হলো আল্লাহুম্মা আইন্নি আলা জিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থ, হে আল্লাহ, আপনার জিকির, আপনার কৃতজ্ঞতা ও শুকরিয়া আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার প্রিয় সাহাবী মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত ধরে বললেন, মুয়াজ, আল্লাহর কসম, আমি তোমাকে ভালোবাসি। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উত্তর দিলেন, আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গিত, আল্লাহর কসম, আমিও আপনাকে ভালোবাসি। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুয়াজ, আমি তোমাকে বলছি, কখনোই নামাজের পরে এই দোয়াটি পড়তে ভুলবে না। দোয়াটি হলো আল্লাহুম্মা আইন্নি আলা জিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থ, হে আল্লাহ, আপনার জিকির, আপনার কৃতজ্ঞতা ও শুকরিয়া আদায়ের এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই ৮টি আমল আবার বলে দিচ্ছি সংক্ষেপে। নাম্বার ১, আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করা। নাম্বার ২, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নাম্বার ৩, ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ এবং ৩৩ বার আল্লাহু আকবার পাঠ করার পর এই দোয়াটি পাঠ করুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া কুল্লি শাইইন কাদির। চতুর্থ নাম্বার আমলটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। পঞ্চম নম্বর আমল আয়াতুল কুরসি, সূরা বাকারার ২৫৫ নম্বর আয়াত। ৬ নম্বর আমল আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা হচ্ছে মাগরিব ও ফজর নামাজ শেষ করে সাথে সাথে পড়া। এবং ৭ নম্বর আমল সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, এটিও ফজর ও মাগরিব নামাজের পরে পাঠ করা। তারপরে সর্বশেষ ৮ নম্বর আমল হলো আল্লাহুম্মা আইন্নি আলা জিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
প্রিয় দর্শক, এই হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরজ নামাজের পর পাঠ করার ৮টি দোয়া। এছাড়াও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের পর পাঠ করার অসংখ্য দোয়া হাদিসে বর্ণিত রয়েছে। পরবর্তীতে আমরা এইসব দোয়াগুলোর ব্যাপারে জানব ইনশাআল্লাহ। তাই আশা করি আপনারা এই ৮টি দোয়া খুব ভালো করে ফজিলত সহকারে পাঠ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়া পাঠ করার তৌফিক দান করুন এবং এই দোয়া পাঠ করে জান্নাত পাওয়ার তৌফিক দান করুন। আমিন।